ডায়াবেটিস রোগীর খাদ্যতালিকায় আমন্ড বাদাম। আমন্ডকে অনেকেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই কার্যকরী খাবার মনে করেন, কিন্তু আমন্ড আসলে এত সহজ খাবার নয়। আপনি যদি আমন্ড বাদামকে ভালো করে না জেনে ব্লাড সুগার কমানোর জন্য খান, তাহলে হিতে বিপরীত হতে পারে, কারণ আমন্ডের অনেকগুলো ক্ষতিকর দিক আছে। আমরা এই ভিডিওতে আলোচনা করব ডায়াবেটিস রোগীর খাদ্যতালিকায় কিভাবে আমন্ডকে রাখলে সুগার নিয়ন্ত্রণ যেমন হবে, তেমনি আমন্ডের খারাপ প্রভাবও শূন্য করা যাবে। আলোচনার শুরুর আগে যারা এখনও dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ব্লাড সুগার কন্ট্রোল নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আমন্ডের খারাপ দিক। ১. কিডনি রোগীদের জন্য আমন্ড বাদাম। প্রথমেই বলে রাখি, সুগার রোগীর কিডনির জন্য আমন্ড বাদাম নিরাপদ নয়। কেন নয়, আসুন জানার চেষ্টা করা যাক। ডায়াবেটিস রোগীদের হাই ব্লাড সুগারের জন্য কিডনির ব্লাড ভেসেলগুলো ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে সামগ্রিকভাবে কিডনির রোগ বাড়ে। এছাড়া ডায়াবেটিস রোগীর ব্লাড প্রেশারও অনেক সময় বেশি থাকে, যা কিডনির সমস্যাকে আরও বাড়িয়ে দেয়। ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে না পারলে এমনিতেই কিডনির সমস্যা বাড়তে থাকে। এরপর যেসব ডায়াবেটিস রোগীর আগে থেকে কিডনি স্টোনের মতো সমস্যা থাকে, তাদেরকে আরও বেশি সাবধান হতে হবে। আমন্ডের বেশি পরিমাণ অক্সালেট ক্যালসিয়ামের সাথে যুক্ত হয়ে কিডনি স্টোনের কারণ হতে পারে। ডায়াবেটিস রোগীর এমনিতেই কিডনির সমস্যা বাড়তে থাকে, তাই ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় দিনে 100 মিলিগ্রামের কম অক্সালেট রাখা উচিত। দিনে 20 গ্রাম আমন্ড বাদাম খেলেই 100 মিলিগ্রামের বেশি অক্সালেট আপনি পেয়ে যাবেন। এর সাথে অন্যান্য খাবারের অক্সালেট তো আছেই। বুঝতেই পারছেন, সুগার কমানোর উপায় হিসেবে বাদাম খেতে গেলে খুব বড় বিপদ কিডনি স্টোনের সম্ভাবনা আছে। তাহলে কি ডায়াবেটিস রোগীরা আমন্ড বাদাম খাবেন না? দেখুন, এর উত্তর এখনই দেওয়া সম্ভব নয়। আপনাকে আমন্ডের অন্যান্য বৈশিষ্ট্যগুলোও দেখতে হবে। যদি অক্সালেটের কথা ভাবতে হয়, আপনার ব্লাড সুগার কন্ট্রোল করতে হোক বা নাই বা করতে হোক, বাজার থেকে কিনেই র আমন্ড খাওয়া উচিত নয়। ভিডিওর শেষে আমরা আমন্ড থেকে বেশিরভাগ অক্সালেট বের করে দেওয়ার উপায় আলোচনা করব। 2. বিভিন্ন রকম খনিজের অভাব। আমন্ড বাদাম খনিজে ঠাসা থাকে, যা ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করতে পারে। এরপরও আমন্ড বাদাম খেলে খনিজের অভাব দেখা দিতে পারে, যা ডায়াবেটিস কন্ট্রোলে যেমন বাধা, তেমন আরও অনেক সমস্যার ডেকে আনতে পারে।
আমন্ড বাদামের বেশি পরিমাণ অক্সালেট খনিজগুলোর সাথে যুক্ত হয়ে যায়, ফলে খনিজ সমৃদ্ধ খাবার খেলেও আপনার খনিজের অভাব দেখা দিতে পারে। আমরা আগেই বলেছি, ভিডিওর শেষে 90% অক্সালেট কম করার উপায় আপনাকে বলে দেব। ফলে আমন্ড বাদাম থেকে খনিজের অভাবজনিত সমস্যা দূর হবে, বরং আমন্ডের খনিজও আপনাকে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করবে। 3, আমন্ডের অ্যালার্জি। আমন্ডে অ্যামান্ডিন নামে একটি অ্যালার্জি সৃষ্টিকারী প্রোটিন থাকে। অ্যামান্ডিন প্রোটিন কিছু মানুষের অ্যালার্জির কারণ হতে পারে। আমন্ড বাদামের অ্যালার্জি থেকে জিভ, গলা, মুখ ফোলা ও গলা মুখ চুলকোনোর মতো সমস্যার দেখা দিতে পারে। সমস্যা বাড়লে মাথা ঘোরা, বমি, শ্বাসকষ্ট, নিম্ন রক্তচাপ, কনফিউশন, কাঁপুনি, কথা বলতে সমস্যা হতে পারে। তাই ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে ভালো বাদাম বলে আপনি যদি জীবনে প্রথম আমন্ড খেতে শুরু করেন, প্রথমে 2 থেকে 3টি আমন্ড খান। সমস্যা না হলে 2টি করে বাদাম বাড়ান। 4, vitamin E overdose. Almond vitamin ইর দারুণ উৎস। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় 100 গ্রাম বাদাম রাখলে আপনার দৈনিক চাহিদার 171% ভিটামিন ই পাবেন। ভিটামিন ই এমনিতে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খুবই ভালো। ভিটামিন ই যেমন আপনার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে ব্লাড সুগার কন্ট্রোল করবে, তেমনি ত্বকের যত্ন নিয়ে ডায়াবেটিস ম্যানেজমেন্টে সাহায্য করবে। কিন্তু বেশি ভিটামিন খেলে হিতে বিপরীত হতে পারে, দেখা দিতে পারে ভিটামিন ই ওভারডোজ জনিত সমস্যা, ব্লাড কোয়াগুলেশন ও হ্যামোরেজের মতো সমস্যার দেখা দিতে পারে। আপনি 55 গ্রাম আমন্ড বাদাম খেলে ভিটামিন ই এর চাহিদা মিটে যাবে। তার সাথে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকার অন্যান্য খাবার থেকেও আপনি ভিটামিন ই পাবেন। সুগার কমানোর উপায় হিসেবে আমন্ড বাদাম খেতে গেলে আপনাকে নিয়ন্ত্রিত মাত্রায় আমন্ড বাদাম খেতে হবে। আপনি ভাবছেন তাহলে সুগার কমানোর উপায় হিসেবে দিনে কটা আমন্ড খাবো? ভিডিওর শেষে আপনি বাদামের সংখ্যা পেয়ে যাবেন। 5, থাইরয়েডের সমস্যা। যাদের হাইপোথাইরয়েডিজম আছে, আমন্ড তাদের সমস্যা আরো বাড়িয়ে দিতে পারে। আপনার যদি থাইরয়েডের সমস্যা থাকে, ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নিন সমস্যা কতটা বেশি। সমস্যা বেশি হলে আমন্ড না খাওয়াই ভালো। নিতান্তই খেতে হলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নিন। এবার আসবো আমন্ডের ভালো দিক নিয়ে। বি, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আমন্ডের ভালো দিক। 1, আমন্ড ব্লাড সুগার কন্ট্রোলের জন্য কতটা কার্যকরী বাদাম?
100 গ্রাম আমন্ড বাদাম থেকে কার্বোহাইড্রেট পাবেন 21.60 গ্রাম। এর মধ্যে নেট কার্বোহাইড্রেট মানে সুগার বাড়ানোর কার্বোহাইড্রেট 9.10 গ্রাম, ফাইবার মানে সুগার কমানোর কার্বোহাইড্রেট 12.50 গ্রাম। বুঝতেই পারছেন, আমন্ডে সুগার বাড়ানোর কার্বোহাইড্রেটের থেকে সুগার কমানোর কার্বোহাইড্রেট বেশি। আপনি যেখানে 100 গ্রাম আমন্ড থেকে ক্যালোরি পাবেন দৈনিক চাহিদার 29%, সেখানে ফাইবার 45%, মানে ফাইবার 1.5 গুণ বেশি। আমন্ডের 12.50 গ্রাম ফাইবার, 49.90 গ্রাম ফ্যাট, 21.20 গ্রাম প্রোটিন আপনাকে সুগার নিয়ন্ত্রণে সরাসরি সাহায্য করবে। স্বভাবতই আমন্ডের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড আপনি প্রায় শূন্যই বলতে পারেন। মানে আমন্ড খেলে আপনার ব্লাড সুগার লেভেল বাড়বে না, বরং বেশ কিছু সার্ভে ও গবেষণা থেকে দেখা যাচ্ছে আমন্ড খেলে ব্লাড সুগার কমতে পারে। আসুন দেখা যাক গবেষণাগুলো কি বলছে, যাতে ডায়াবেটিস কন্ট্রোলে নতুন দিশা পেতে পারেন। আমন্ড নিয়ে গবেষণা। Journal of the American College of নিউট্রিশনের 2010-এর গবেষণাপত্র থেকে দেখা যাচ্ছে নিয়মিত আমন্ড বাদাম খেলে প্রি ডায়াবেটিকদের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে দিতে পারে। মানে যাদের এখনো ডায়াবেটিস হয়নি তাদের নতুন করে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমিয়ে দেবে। 2011-র আরেকটি গবেষণাপত্র থেকে দেখা যাচ্ছে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় আমন্ড বাদাম রাখলে ফাস্টিং ইনসুলিন লেভেল ও ফাস্টিং গ্লুকোজ লেভেল কমে যায়। এছাড়া আরও কতগুলো গবেষণা থেকে দেখা যাচ্ছে খাবার পরের ব্লাড সুগার লেভেলও আমন্ড বাদাম কমাতে পারে। সব গবেষণার লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। অর্থাৎ আমন্ড বাদাম ব্লাড সুগার তো বাড়াই না, বরং সুগার নিয়ন্ত্রণে দারুণ সাহায্য করতে পারে। মানে ডায়াবেটিস কমানোর বাদাম হিসেবে আমন্ড দারুণ বাদাম হতে পারে, যদি তার পূর্বে আলোচিত হেলথ রিস্কগুলোকে কমাতে পারেন। ভিডিওর শেষে আমরা সেই উপায়ই বলে দেব। 2, আমন্ড বাদাম ও অন্যান্য রোগ। 1, high blood pressure. গবেষণা থেকে দেখা যাচ্ছে আমন্ড বাদামের বেশি পরিমাণ ম্যাগনেসিয়ামের অভাব মিটিয়ে ব্লাড প্রেশার কমিয়ে রাখতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ খুব জরুরি। 2, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কোলেস্টেরল নিয়ন্ত্রণও জরুরি। একাধিক গবেষণা থেকে দেখা যাচ্ছে নিয়মিত আমন্ড বাদাম খেলে খারাপ কোলেস্টেরল LDL কম রাখে, সাথে ভালো কোলেস্টেরল HDL বজায় রাখে। আমন্ডের সব থেকে বড় গুণ হল আমন্ড বাদাম LDL এর অক্সিডেশন আটকাতে পারে।
যেসব ডায়াবেটিস রোগী বেশি কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তাদের জন্য আমন্ড ম্যাজিকের মতো কাজ করতে পারে। বুঝতেই পারছেন, আমন্ড রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে হৃদরোগের সম্ভাবনাও কমাবে, যা ডায়াবেটিস রোগীর জন্য খুবই দরকারি। 3, ইউরিক অ্যাসিড বৃদ্ধিজনিত বাতের ব্যথায় আমন্ড বেশ ভালো প্রোটিনের উৎস। যেসব বয়স্ক ডায়াবেটিস রোগীরা বাতের ব্যথায় ভুগছেন, পিউরিক সমৃদ্ধ প্রোটিনের বিকল্প হিসেবে আমন্ড খেতে পারেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাথে ব্যথাও কমবে। সি, ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কিভাবে আমন্ড বাদাম রাখলে আমন্ডের খারাপ দিকগুলো এড়িয়ে সুগার কমাতে পারবেন? 1, ডায়াবেটিস রোগীর বাদাম থেকে কিভাবে ক্ষতিকর অ্যান্টিনিউট্রিয়েন্টসগুলো দূর করবেন? ভিডিওর শুরুতেই আমরা আলোচনা করেছি আমন্ডের অক্সালেট কিভাবে কিডনির সমস্যা বাড়িয়ে দিয়ে diabetes control জটিল করে দিতে পারে। আমন্ডে অক্সালেট ছাড়াও ফাইটেট ও ট্যানিনের মতো অ্যান্টিনিউট্রিয়েন্টস থাকে, যা নানা রকম শারীরিক সমস্যার সৃষ্টি করতে পারে, ডায়াবেটিস কমাতে বাধা হতে পারে। আমন্ড বাদামের অ্যান্টিনিউট্রিয়েন্টসগুলো দূর করার সব থেকে ভালো উপায় আমরা পেয়েছি নাইজেরিয়ার বোয়েন ইউনিভার্সিটির 2016-র একটি গবেষণাপত্র থেকে। গবেষণাপত্রের লিঙ্ক ডেসক্রিপশনে। গবেষণাটিতে দেখা যাচ্ছে আমন্ড বাদাম ভিজিয়ে রাখলে অক্সালেট 6.70% থেকে 20% কমে যায়, কিন্তু সব থেকে বেশি অক্সালেট কমে আমন্ড ভেজে নিলে। ভাজা আমন্ডে অক্সালেট 86% থেকে 93% কমে যায়। অন্য অ্যান্টিনিউট্রিয়েন্টসগুলো ভাজা আমন্ডে কমে যায়। অর্থাৎ অ্যান্টিনিউট্রিয়েন্টস কমাতে ভাজার কোনো বিকল্প নেই। 2, 20 থেকে 30 gram almond. Calorie, vitamin E, fibre ও অ্যান্টিনিউট্রিয়েন্টসগুলো নিয়ন্ত্রণ করতে গেলে আমন্ড বাদাম নিয়ন্ত্রিত মাত্রায় খাওয়া সব থেকে কার্যকরী উপায়। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় দিনে সর্বাধিক 30 গ্রাম আমন্ড বাদাম আদর্শ। সব থেকে ভালো হয় যদি 15 গ্রাম থেকে 20 গ্রামের মতো আমন্ড রাখতে পারেন। মনে রাখবেন, সব দিক বিচার করলে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কম মাত্রার আমন্ডই সব থেকে ভালো। আমাদের সাজেশন, ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় প্রতিদিন 20 গ্রাম খোসা সহ ভাজা আমন্ড বাদাম রাখুন। খুব কম দিনেই সুগার নিয়ন্ত্রণে লক্ষ্য করার মতো ফল পাবেন, কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই। ভালো আমন্ড বাজার থেকে কিনে নিজেই বাড়িতে ভেজে নিন। ভালো আমন্ড অনলাইনে অর্ডার করতে চাইলে ডেসক্রিপশনের লিঙ্ক ক্লিক করে এখনই অর্ডার করে নিন। ভিডিওটি অনুসরণ করলে আমন্ড ডায়াবেটিস রোগীর জন্য আশীর্বাদ হতে পারে।